মেয়েদের বাচ্চা না হওয়ার কারণ কী? কারণে জন্ম দিতে অক্ষম হন নারীরা? প্রজনন ক্ষমতা হারানো বা বাচ্চা না হওয়ার সমস্যা আজকাল অনেক নারীর জীবনে বড় উদ্বেগের বিষয়। কিন্তু কেন কিছু নারী সন্তানের জন্ম দিতে পারেন না? এটা কি শুধুই বয়সের সঙ্গে সম্পর্কিত, নাকি আছে আরও গভীর কারণ? এই ফিচারে আমরা জানব মেয়েদের সন্তান জন্ম দিতে না পারার কারণগুলো কি এবং এগুলি প্রতিরোধ বা সমাধান করা সম্ভব কিনা। ১. হরমোনাল ও অন্ডাশয়জনিত সমস্যা। কী কারণে হরমোনের ভারসাম্য নষ্ট হলে সন্তান জন্ম দেওয়া কঠিন হয়? পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম, এই অবস্থায় ডিম্বাণু ঠিকমতো মুক্তি পায় না। অন্যান্য হরমোনাল সমস্যা যেমন প্রোল্যাকটিন বা থাইরয়েডের অস্বাভাবিকতাও প্রজনন ক্ষমতা কমাতে পারে। পুরনো অপারেশন বা অন্ডাশয়ের ক্ষতিও কি হরমোনের ভারসাম্যকে প্রভাবিত করে? হ্যাঁ, এটি ডিম্বাণুর কার্যকারিতা হ্রাস করতে পারে। ২. ডিম্বাণুর মান ও সংখ্যা কি কমে যায়? বয়সের সাথে কি ডিম্বাণু কমে যায়? হ্যাঁ, ৩৫ বছর পেরিয়ে নারীর প্রজনন ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। জন্মগত বা জেনেটিক সমস্যার কারণে ডিম্বাণু কি কখনো অকার্যকর হয়ে যায়? চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, ডিম্বাণুর মান ও সংখ্যা উভয়ই বয়সের সাথে হ্রাস পেতে থাকে। ৩. জরায়ু বা ফ্যালোপিয়ান টিউব কি সমস্যা হতে পারে? সংক্রমণ বা ব্লকেজ কি প্রজনন ক্ষমতাকে বাধা দেয়? হ্যাঁ, ফ্যালোপিয়ান টিউব বা জরায়ুর সমস্যার কারণে ডিম্বাণু ও শুক্রাণু মিলন বাধাগ্রস্ত হয়। এন্ডোমেট্রিওসিস, জরায়ুর বাইরে টিস্যু বেড়ে গেলে কি গর্ভধারণ বন্ধ হতে পারে? পুরনো ইনফেকশন বা অপারেশনের ফলে কি ঝুঁকি বেড়ে যায়? হ্যাঁ, এটি প্রজননের পথকে বন্ধ করতে পারে। ৪. জীবনধারার প্রভাব কি? ধূমপান, মদ্যপান বা অতিরিক্ত ওজন কি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাকে কমায়? অনিয়মিত জীবনধারা এবং মানসিক চাপ কি ভূমিকা রাখে? বিজ্ঞান বলছে হ্যাঁ, জীবনধারার পরিবর্তন প্রজনন স্বাস্থ্যকে সরাসরি প্রভাবিত করে। ৫. চিকিৎসা বা ওষুধ কি সমস্যার কারণ? ক্যান্সারের কেমোথেরাপি বা রেডিয়েশন কি প্রজনন ক্ষমতা কমাতে পারে? দীর্ঘমেয়াদী ওষুধ ব্যবহারের প্রভাব কি হয়? হ্যাঁ, এসব চিকিৎসা অন্ডাশয় বা জরায়ুর কার্যকারিতা প্রভাবিত করতে পারে। ৬. জেনেটিক বা জন্মগত সমস্যা কি সাধারণ? কিছু নারীর জন্মগতভাবেই ডিম্বাশয় বা জরায়ুর ত্রুটি থাকে। কি জিনগত সমস্যা সন্তান জন্ম দেওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়? হ্যাঁ, জিনের ত্রুটি বা জন্মগত অসামঞ্জস্য প্রজনন সক্ষমতাকে কমিয়ে দিতে পারে। ৭. প্রতিরোধ বা সমাধান সম্ভব? নিয়মিত হাতে পরীক্ষা ও হরমোন চেক কি সাহায্য করে? স্বাস্থ্যকর জীবনধারা, সুষম খাদ্য, ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ কি ঝুঁকি কমায়? সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসকের পরামর্শে ঔষধ বা IVF এর মতো সহায়তা কি কার্যকর? মানসিক চাপ কমানো কি প্রজনন স্বাস্থ্যকে ভালো রাখে? হ্যাঁ, এগুলি প্রতিরোধ ও সমাধানের কার্যকর উপায়।
মেয়েদের বাচ্চা না হওয়ার কারণ একটাই নয়। হরমোনাল সমস্যা, ডিম্বাণু ও জরায়ু স্বাস্থ্য, বয়স, জীবনধারা, চিকিৎসাজনিত কারণ এবং জেনেটিক কারণ সবই প্রজনন ক্ষমতায় প্রভাব ফেলে। এটি কি শুধুই মেয়েদের দোষ? না, এটি একটি জটিল চিকিৎসা ও জীবনধারার বিষয়। নিয়মিত পরীক্ষা, সচেতন জীবনধারা এবং প্রয়োজন মতো চিকিৎসার মাধ্যমে অনেক ক্ষেত্রে প্রজনন ক্ষমতা পুনর্স্থাপন সম্ভব। প্রধান শিক্ষা: প্রশ্ন করা, সচেতন থাকা এবং সঠিক চিকিৎসা নেওয়া, এগুলোই মেয়েদের প্রজনন স্বাস্থ্য রক্ষার চাবিকাঠি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে চাপ দিন। আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো করুন, যেন নতুন আপডেট মিস না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, পরবর্তী ভিডিওতে আমি সরাসরি উত্তর দেব। চিকিৎসা বিষয়ক তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন 01911690828। গোপনীয় তথ্য নিরাপদে জানাতে পারবেন। সচেতন থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য।